বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি আজরাইল আলাইহিস সালামের নামে সিন্নি দিয়ে কোনো জালেম শত্রুকে হালাক করার 100% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। আজকে আমি আপনাদেরকে এমন একটি আমলের কথা অবগত করব, যদি এই আমলটিকে আপনারা সঠিক নিয়মে করতে পারেন, আপনার কোনো জালেম শত্রু যাকে হত্যা করলে, যাকে শাস্তি দিলে, ধ্বংস করলে, মৃত্যুর কুলে পাঠিয়ে জানাজা দিলে আপনার কোনো গুনাহ হবে না, আল্লাহ তাআলা আপনার উপরে বেরাজ হবেন না। এমন শত্রুর জন্য যদি এই আমল করতে পারেন, সঠিক নিয়মে প্রয়োগ করার সাথে সাথেই ওই জালেমের জানাজা হয়ে যাবে ইনশাআল্লাহ। তবে কোনো মতেই ভালো কোনো লোকের বিরুদ্ধে অন্যায়ভাবে এই আমল করার থেকে বিরত থাকবেন, এটি আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ রইল। আপনারা একটু ভালো করে লক্ষ্য করে দেখতে পাবেন, আমাদের সমাজে এমন অনেক জালেম শত্রু রয়েছে যাদেরকে অনেকভাবে বোঝানো সোজানোর পরেও তারা কারো উপর অত্যাচার নির্যাতন বন্ধ করেনি। তারা নিরীহ মানুষের উপরে অন্যায়ভাবে অত্যাচার নির্যাতন করে কারো বাড়ি কেড়ে নিচ্ছে, জমি কেড়ে নিচ্ছে, কারো স্ত্রী সন্তান ছেলে মেয়ের উপর অত্যাচার নির্যাতন করছে। আবার এদেরকে যারা বাধা দেয় তাদের উপর অত্যাচার নির্যাতন চালিয়ে যায়। দেখা যায় এদের ভয়ে কেউ তাদেরকে বাধা দেয় না, দেখা যায় যারা বাধা দেয় তাদের উপর অত্যাচার নির্যাতন করে। এই ধরনের জালেমকে বুঝিয়ে শুনিয়ে কোনো মতেই হচ্ছে তাদেরকে সোজা করা যাচ্ছে না। দেখা যায় এই ধরনের জালেমকে যদি ধ্বংস না করতে পারেন, জানাজা না দিতে পারেন, তাহলে আপনি ভালো থাকবেন না। দেখা যাবে যে আপনার মহামূল্যবান জিনিস কেড়ে নিয়েছে, যাও রয়েছে তাও একদিন কেড়ে নিবে। দেখা যায় আপনাকে বিভিন্নভাবে হেয় প্রতিপন্ন করে, অপমান করে, অপদস্থ করে। দেখা যায় আপনাকে ছোট করার জন্য, খাটো করার জন্য, আপনার সবকিছু কেড়ে নেওয়ার জন্য, আপনাকে অত্যাচার নির্যাতন চালানোর জন্য যত উপায় আছে সেটা সে অবলম্বন করে। দেখা যায় অনেক মানুষ এরকম আছে, আপনারা ভালো করে লক্ষ্য করলে দেখবেন, শত্রু জালেম অত্যাচার নির্যাতন সহ্য করতে না পেরে দেখা যায় আল্লাহ তাআলার কাছে গোপনে বিচার দিয়ে থাকেন, নীরবে আল্লাহ তাআলার কাছে চোখের পানি ফেলে থাকেন। আল্লাহ তাআলা যে উত্তম বিচারকারী ওই জালেমও জানে, কিন্তু সে মনে প্রাণে যেটা জানলেও কোনো মতেই তার বাস্তব জীবনে কাজে লাগায় না। দেখা যায় সে কোনো মানুষকে ক্ষমা করলেও চলে, তার তো অর্থের অভাব নেই, শক্তির ক্ষমতা, জনবল কোনো কিছুর অভাব নেই, তারপরও দেখা যায় তার নিরীহ মানুষের উপরে আক্রোশ বেশি, যাতে করে ওই মানুষটি তার উপর প্রতিশোধ না নিতে পারে, কিছু বলতে পারবে না, সহ্য করতে পারবে না, তাকেই টার্গেট করে তার সব কিছু কেড়ে নেয়। এই ধরনের জালেম যাদের যাদের রয়েছে, আমি মনে করি আজকের এই আমলটি আপনাদের জন্য এমন এক কথায় এমন কিছু আপনার কেড়ে নিয়েছে, এমন কিছু করেছে যে আপনি বলতে পারছেন না, সহ্য করতে পারছেন না, বিচার দিলেও বিচার পাচ্ছেন না। আর আল্লাহ তাআলার কাছে যদি আপনি কোনো জালেম এর জন্য বিচার দেন, মজলুম ব্যক্তি, আপনি মনে রাখবেন সাথে সাথে কবুল হবে। এটি এমন একটি আমল, একবারের জন্য আমল করেন, ওই জালেমের জানাজা আপনি নিজেই পড়বেন ইনশাআল্লাহ। শুধুমাত্র সঠিক নিয়মে করতে হবে, তবে কোনো মতেই অন্যায়ভাবে আমল করা যাবে না। এই আমল করার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, অবশ্য অবশ্যই একটি নির্জন জায়গা বেছে নিতে হবে, অথবা একটি নির্জন ঘর বেছে নিতে হবে। ঘরে আমল করলে পাক পবিত্র হয়ে অজু করে পূর্ব দিকে মুখ করে মুখে তিতা জাতীয় জিনিস নিয়ে আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে এই তালসামের খাদেমগণ আল্লাহ তাআলার হুকুমে আপনার কাজ পুরোপুরি করে দিবে। এই পূর্ণ বিশ্বাস নিয়ে আমল করবেন, কোনো প্রকার সন্দেহ অবিশ্বাস করবেন না। সন্দেহ অবিশ্বাস আমলকে নষ্ট করে দেয়, এর জন্য পূর্ণ বিশ্বাস নিয়ে আমল করবেন। তবে জালেমের চেহারার কথা মনে মনে চিন্তা করে মুখে তিতা জাতীয় জিনিস নিয়ে তারপরে আমল করবেন। আর আমল করার শুরুতেই সরফুল উমার এবং তাহসিন করে নেবেন। আপনারা এর আগে আমল করেছেন, তদবির করেছেন, শায়েখদের কাছে গিয়েছেন, কিন্তু কেন কাজ হয়নি? সরফুল উমার এবং তাহসিন ছাড়া আমল করলে ওই আমল থেকে কখনোই পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন না, অল্প স্বল্প ফলাফল পাবেন, অথবা দেখা যায় যে তাৎক্ষণিক রেজাল্ট কোনোদিনও পাবেন না, পূর্ণাঙ্গ রেজাল্টও পাবেন না। এই সারফুল উমার এবং তাহসিন হচ্ছে রুহানি জগতের প্রথম দরজা। এজন্য যে আমল করেন না কেন আপনি শুরুতেই সারফুল উমার এবং তাহসিন করে নেবেন। সারফুল উমার এবং তাহসিনের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। এই আমলটিকে আপনারা হচ্ছে শনিবার, মঙ্গলবার, বৃহস্পতিবারও করতে পারবেন। তবে দুশ্মনকে হালাক করার জন্য, ধ্বংস করার জন্য, মৃত্যুর করে ফেলে দেওয়ার জন্য কোন সময় আমল করলে পূর্ণাঙ্গ রেজাল্ট পাওয়া যায় ওই সম্পর্কে ধারণা পেতে চাইলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনি আরেকটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। ওই ভিডিওটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে জানতে পারবেন কোন সময় এই আমল করলে পূর্ণাঙ্গ রেজাল্ট পাওয়া যায়। আশা করি আপনারা সেই সময় আমল করবেন। চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করে দিবেন। আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে পবিত্র কোরআনের গুপ্ত আমল, রুহানি জগৎ, ফেরেশতা জগৎ, জিন জগতের যত আশ্চর্য আমল পাবেন। প্রতিটি আমল হবে শতভাগ পরীক্ষিত। কারণ হচ্ছে আপনারা জানেন ইউটিউবে আমার দুটি চ্যানেল রয়েছে, এই দুটি চ্যানেলের ভিতরে প্রায় 3000 উপর আমল রয়েছে। আর প্রতিটি আমল দেওয়ার আগে আমি বিশেষ রেয়াজা করি এবং পরীক্ষা নিরীক্ষা করে যেগুলো শতভাগ পরীক্ষিত পাই সেগুলোই আপনাদের জন্য দিয়ে থাকি ইনশাআল্লাহ। আজকের এই আমলটি দেশ বিদেশে অসংখ্য ভাই বোনেরা করেছেন এবং চমৎকার রেজাল্ট পেয়েছেন। তবে এই আমলটি বর্ণনা করার ক্ষেত্রে আমেরিকার একজন ভাইয়ের কথা আমার খুব বেশি মনে পড়ছে। তিনি এমন একটা জালেমের দ্বারা আক্রান্ত ছিলেন যে তাকে কিছুই করা যাচ্ছিল না। দেখা যাচ্ছে যে তিনি ওই জালেমকে ধ্বংস করার জন্য, হালাক করার জন্য, জানাজা পড়ার জন্য অনেক জায়গায় দৌড়াদৌড়ি করেছেন, অনেক কিছু করেছেন, অনেক শারীরিক সাথে যোগাযোগ করেছেন। শেষ পর্যন্ত সবাই বলেছে শরীর বন্ধ। প্রথমে কাজ নেওয়ার আগে বলেছে কাজ হবে, শেষে বলেছে শরীর বন্ধ, এর জন্য কাজ হচ্ছে না, ওই জন্য কাজ হচ্ছে না। যখন তিনি কোথাও থেকে ফলাফল পাননি শেষ পর্যন্ত তিনি আমার সাথে যোগাযোগ করেছিলেন। আর এই আমলের দ্বারা 7 দিনের মধ্যে তিনি তার জালেম শত্রুর জানাজা পড়েছিলেন। অতএব আপনারা হচ্ছে এই আমলটি তিনি কিভাবে করেছিলেন, অন্যান্য ভাই বোনেরা কিভাবে আমল করে পূর্ণাঙ্গ রেজাল্ট পেয়েছেন সেটাই আমি আপনাদেরকে পূর্ণাঙ্গ তুলে ধরবো। তবে যদি সঠিক নিয়মে আমল করতে পারেন সাথে সাথেই রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। দেখেন আপনারা এই যে তালসামটি দেখতে পাচ্ছেন, এই তালসামটি যেভাবে রয়েছে সেইভাবে লিখবেন, কিন্তু এই তালসামের চারপাশে গোল করে মূল বিষয়টি হচ্ছে আপনাকে তাওকিল লিখতে হবে। আর আপনি যদি মনে করেন এই তাওকিল বাংলায় লিখবেন তাহলে এইভাবে লিখবেন, এই তালসামের দাসেরা আপনারা দায়িত্ব গ্রহণ করুন, আমার শত্রু অমুকের ছেলে অমুক অথবা অমুকের মেয়ে অমুককে ধ্বংস করার জন্য, অসুস্থ করার জন্য, মেরে ফেলার জন্য এবং 3 দিনে জানাজা দেওয়ার জন্য এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আর যদি মনে করেন এই কথাগুলোকে আপনি আরবিতে লিখবেন, তাহলে লিখবেন তাওয়াক্কালু খুদ্দাম হাদা তালসাম তাদমিরুল আদওয়াতি ওয়াল ইসাবাতিল মারিদ ওয়া কাতলুল ওয়া ইকামাতুল জানাজাতু লিল আদওয়াতিন আরুহা আরুহা আলাজালু আলাজালু ওয়াস সাআতু ওয়াস সাআতু। এতটুকু কথা আপনি বাংলায় লিখেন আর আরবিতে লিখেন, আপনাকে লিখতে হবে। এরপরে আপনাকে যে কাজটি করতে হবে, পবিত্র কোরআনে চলে আসতে হবে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি একটি সূরা, আপনারা প্রত্যেকেই জানেন, তবে শুরুতে আপনাদেরকে হচ্ছে বিসমিল্লাহ ছাড়া পাঠ করতে হবে। আগেই বলছি, আপনারা হচ্ছে ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল, এই হুয়াল পর্যন্ত আসার পরে এই আবতারের জায়গায় হচ্ছে যে জালেমের জন্য আমল করবেন, আপনাকে ওই জালেমের নাম আপনাকে বলতে হবে, পারলে তার মায়ের নাম সহ বলবেন। আপনারা হচ্ছে যখন বলবেন, এই বলার পরে আপনাকে তাওকিল বলতে হবে এইভাবে, এই পবিত্র সূরার দাসেরা আপনারা দায়িত্ব গ্রহণ করুন, আমার শত্রু অমুকের ছেলে অমুক অথবা অমুকের মেয়ে অমুককে ধ্বংস করার জন্য, অসুস্থ করার জন্য, পঙ্গু করার জন্য, 3 দিনের মধ্যে জানাজা দেওয়ার জন্য, এক্ষুনি এক্ষুনি, জলদি জলদি, তাড়াতাড়ি তাড়াতাড়ি। আর যদি মনে করেন এই কথাগুলোকেই আপনি হচ্ছে আরবিতে বলবেন, তাহলে বলবেন তাওয়াক্কালু খুদ্দামা হাদি সূরাতিশ শরীফ তাদমিরুল আদওয়াতি ওয়াল ইসাবাতিল মারিদু ওয়া কাতলুহু ওয়া ইকামাতু জানাজাতা লিআদুফিন আরুহা আরুহা আলাজালু আলাজালু ওয়াসাতু ওয়াসাতু। তবে আপনাকে যে কাজটি করতে হবে, আবার এই সূরাটি পাঠ করতে হবে এবং এই সূরাটি পাঠ করার পরে আপনাকে যখনই হচ্ছে হোয়ালে যাবেন, আপনার পরে তার নাম তার মায়ের নাম বলেই এই কথাগুলো বলতে হবে। এইভাবে এই সূরাটিকে 100 বার পাঠ করতে হবে। তালসামটি কিন্তু আপনার সামনেই থাকবে। আর হচ্ছে পৃথিবীর যে শ্রেষ্ঠ কথা, যেগুলো পাঠ করলে পৃথিবীর সকল খাদেমদের দায়িত্ব হয়ে যাবে, বারহাতি জগতের বলেন, সুফলি বলেন, উলফি বলেন, জিন জগৎ বলেন, ফেরেশতা জগৎ বলেন, সবার দায়িত্ব হয়ে যাবে আপনার ওই জালেমের জানাজা দেওয়ার জন্য। অতএব আপনাকে হচ্ছে সেই মহামূল্যবান কথা পাঠ করতে হবে। আমি আপনাদেরকে আগেই বলেছি, এমন কিছু কথা রয়েছে যে কথার দ্বারা আল্লাহ তাআলা রুহানি জগতের সকল খাদেমদের বেঁধে রেখেছেন। তার মধ্যে একটি হচ্ছে আজিমাত বারহাতিয়া। সেই বারহাতিয়াটাকে আপনাকে পাঠ করতে হবে অথবা আমার মুখ থেকে শুনতে হবে। আমি পাঠ করে শোনাচ্ছি। বারহাতিয়াতিন বারহাতিয়াতিন কারিনিন কারিনিন তাতলিহিন তাতলিহিন তুরানিন তুরানিন মাজালিন মাজালিন বাজালিন বাজালিন তারকাবিন তারকাবিন বারহাসিন বারহাসিন গালমাসিন গালমাসিন খুতিরিন খুতিরিন কালনাহুদিন কালনাহুদিন বারশারিন বারশারিন কাদিরিন কাদিরিন নামুশালাকিন নামুশালাকিন বারহাইলা বারহাইলা বাশকাইলাকিন বাশকাইলাকিন কাদমাদিন কাদমাদিন আনগালালিতিন আনগালালিতিন কাবারাতিন কাবারাতিন গায়াহা গায়াহা কাইদা হুলা কাইদা হুলা শামখাহিরিন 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 শামাহিরিন শামাহিরিন বিকাউতাউনাইন বিকাউতাউনাইন বাশারিসিন বাশারিসিন তুনাসিন তুনাসিন শামখাবারুকিন শামখাবারুকিন আল্লাহুম্মা বিহাক্কি কাকাইদিন ইয়াকাতাশি বিলাত শাক শাক বিলিন আমবিলিন জালদামিন মা জামা হাল মাজিন ওয়ারদা বিহিন মা ফাইদিন বিইদ্দাতিকা ইল্লা মা খাস্তা সামাহুম ওয়া বাসারুম সুবহানা মান লাইসা কামিসলি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসীর। আপনাদেরকে আজিমাত বারহাতিয়া 7 বার শুনতে হবে অথবা আমার মুখ থেকে শুনতে হবে অথবা নিজেদেরকে পাঠ করতে হবে, যেটা আপনাদের খুশি। তালসাম কিন্তু আপনাদের সামনেই থাকবে। এরপরে কি করবেন সেটা বলে দিচ্ছি। তবে আপনারা এই আমল করার আগে অবশ্যই অবশ্যই এই ইজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। তবে আপনারা যখন ইজাজত নিয়ে আমল করবেন, আপনারা যখন ইজাজত নেওয়ার জন্য আমার সাথে কথা বলবেন, আপনি কোন স্তরের মানুষ সেটা আমি বুঝতে পারবো, ভালো মানুষ না খারাপ মানুষ সবই বুঝতে পারবো। আপনি যে স্তরের মানুষ হবেন সেই স্তরে ইজাজত পাবেন ইনশাআল্লাহ। এই আমলটি করার জন্য আপনাকে এই তালসামটি এই নিয়মেই হচ্ছে আগুনে পুড়িয়ে ফেলতে হবে। তবে এমন জায়গায় পোড়াতে হবে আপনি ছাড়া যেন কারো চোখ ওই আগুনে না পড়ে, অতএব হচ্ছে এখানে আর কেউ থাকতে পারবেন না, সেদিকে একটু খেয়াল রাখতে হবে। দ্বিতীয় দিন একইভাবে আমল করবেন, তৃতীয় দিন আমল করবেন। তবে চতুর্থ দিন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, আপনাকে এই আমলটি করার জন্য কোনো একটি নদী বা বড় পুকুরের সামনে যে আমল করতে হবে। আমল করার পরে তৃতীয় দিন আর আপনি হচ্ছে এটাকে আগুনে পোড়াবেন না, আপনি এটাকে নদীতে ফেলে দিবেন। যদি আপনি এই কাজটা সঠিকভাবে করতে পারেন, এরপরে আপনি যে কাজটি করবেন, চতুর্থ দিনই আপনি হচ্ছে কিছু ঘি এবং মিষ্টি জাতীয় কিছু দ্বারা আপনাকে সিন্নি পাকাতে হবে এবং আজরাইল আলাইহিস সালামের নামে সেই সিন্নি ছোট ছোট বাচ্চা এবং সবার মধ্যে গরিব দুঃখীদের মধ্যে বিলিয়ে দিতে হবে। আপনি যদি এই কাজটা সঠিক নিয়মে করতে পারেন, আপনি গ্যারান্টি দিয়ে আমি বলে দিলাম যে আপনার ওই জালেম ঠিক যেদিন আমল শেষ হবে আপনার, তার 3 দিন পরে ওই জালেমের জানাজা আপনি নিজেই পড়বেন, এতে কোনো সন্দেহ নেই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু।